আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করাকে আংশিক বিচার বলে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সঙ্গে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং প্রাক্তন সিপি বিনীত গোয়েলকে দোষী সাব্যস্ত করলে বেশি খুশি হতেন। শুভেন্দু অধিকারী আরো বলেছেন, সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছেন ঠিকই, কিন্তু যেসব প্রশ্ন সিনিয়র জুনিয়র ডাক্তারেরা তুলেছেন তারও বিচার হওয়া প্রয়োজন।
সঞ্জয় রায় হয়তো দোষী, কোর্ট একটু আগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন, সোমবার সাজা ঘোষণা করবেন। ডাক্তাররা এবং ওনার আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা, এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। শুরুটা ভালোই হলো, আজকে আরও খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন হাইকোর্ট, কোর্ট।
এদিকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তভার ছিল, সেই কদিন যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে তার তদন্ত হওয়া প্রয়োজন। তার দাবি, প্রথম থেকেই সিবিআই তদন্তভার হাতে পেলে হয়তো রায় অন্যরকম হতো।
যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তের ভার ছিল, সেই পাঁচ দিনে কি কি তথ্য প্রমাণ কোথায় গেছে এবং সেটা নিয়ে আমাদের যথেষ্ট ডাউট আছে এবং তার ফলে আপাতত শুধু এই সঞ্জয় রায় ধরা পড়ল, এটা আদৌ যদি সঠিক তথ্য প্রমাণ উপস্থিত থাকতো তাহলে আর কি হতো, তাহলে সঠিকভাবে বোঝা যেত, কিন্তু এই মুহূর্তে তো বোঝার মতো পরিস্থিতিতে আমরা নেই। তো সঞ্জয় রায় যে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই তারও সর্বোচ্চ সাজা হোক, আমরা সেটা চাই।